শুরুতেই আমাদের উদ্দেশ্য এবং মাকসাদগুলোকে আমরা ঠিক করতে পারি না, যার কারণে মাহফিল অনেক হয়, নসিহত অনেক হয়, কিন্তু আমাদের পরিবর্তন কম হয়। এই জন্য আসুন আমরা 2 মিনিটে আমাদের মাহফিল শোনার আর বলার উদ্দেশ্যটা সম্পর্কে জানি। 2 মিনিটে জানব। একটা উদাহরণ দিয়ে যদি আমি বুঝাই, আপনি সহজে বুঝবেন। উদাহরণস্বরূপ, আপনার বাড়িতে আপনি বিরিয়ানি রান্না করবেন, এই জন্য বদরগঞ্জের হাট থেকে পোলাওয়ের সবচেয়ে দামি চাউল আনলেন, বদরগঞ্জের হাট থেকে সবচেয়ে বড় যে গরুটা জবাই হয়েছে এই গরুর গোশতগুলো কিনে আনলেন। আচ্ছা, বাবুর্চি যেভাবে বলেছে সব মশলাগুলো আপনি এনেছেন, বাবুর্চিও সবচেয়ে দামি বাবুর্চি, সৈয়দপুর থেকে বাবুর্চি আনছেন। কারণ উত্তরবঙ্গ শুধু না, বাংলাদেশের নাম করা কাচ্চি এবং বিরিয়ানি রান্নার বাবুর্চিগুলো সৈয়দপুরেই বসবাস করে, ঢাকায় পর্যন্ত নিয়ে যায় তাদেরকে, চিটাগঙ্গে নিয়ে যায়। সৈয়দপুর থেকে বাবুর্চিও আনলেন। আনার পর তিনি অনেক মেহনত করে সুস্বাদু রান্না করলো। পুরা এলাকায় বিরিয়ানির ঘ্রাণ ম ম করতেছে, এতটাই ঘ্রাণ। রান্না শেষ হয়ে গেছে। এই যে এত আয়োজন, রান্না করলেন, গোশত আনলেন, পোলাও আনলেন, বাবুর্চি আনলেন, সবকিছুর মাকসাদ কি বলেন তো? শেষে গিয়ে এই বিরিয়ানিটা একটু স্বাদ করে মজা করে খাওয়া, এটাই তো নাকি? অন্য কোনো মাকসাদ আছে? এখন আপনি রান্না করলেন, সব হয়ে গেছে, গোস্তগুলোকে বিরিয়ানিগুলোকে নিয়ে বাড়ির পাশে যে ড্রেন রয়েছে আপনি ড্রেনে ফেলে দিলেন, আপনি ডাস্টবিনে ফেলে দিলেন। আচ্ছা বলেন তো, এত বাজার করে আনলেন, এত দামি বাবুর্চি আনলেন, এত যত্ন করে রান্না হলো, কোনো ফায়দা হয়েছে? না পেট ভরেছে, না আপনি এটা দ্বারা উপকৃত হতে পেরেছেন, বরং পুরাটাই আপনার মেহনত আর কষ্ট সবগুলো বেকার, ব্যর্থ মেহনত। রান্না করার পর আপনি খাবারগুলোকে নষ্ট করে বরং গুনার মধ্যে লিপ্ত হয়ে গেলেন। আল্লাহ, আমার ভাইয়েরা, এই জন্য সর্বপ্রথম আমাদের দায়িত্ব হলো আমার উদ্দেশ্য এবং মাকসাদটাকে ঠিক করা। অনেক কষ্ট করে মাহফিলের আয়োজন করা হলো, রাত 12টা 1টা পর্যন্ত মাহফিলে বসে থাকলাম। উলামা ইকরাম অনেক বয়ান করলো, অনেক নসিহত হলো, কোরআন সুন্নাহ থেকে অনেক আলোচনা হলো, কিন্তু বয়ান শোনার পর, আলোচনা শোনার পর এই অনুযায়ী যদি আমল না হয়, আমার জীবনটাকে যদি কোরআন অনুযায়ী সাজাতে না পারি, সুন্নাহ অনুযায়ী সাজাতে না পারি, তাহলে দিনভর বিরিয়ানি রান্না করে ডেকচি নিয়ে ডাস্টবিনে ফেলে দেয়া যেমন হয়, ওয়াজ করে যদি আমল না হয়, তাহলে এই বিরিয়ানিগুলো ডাস্টবিনে ফেলে দেওয়ার মতো হয়ে যায়। এই জন্য যত বয়ান শুনি না কেন, যত আমল শুনি না কেন, এগুলোর মাকসাদ হতে হবে আমি আমল করব, আমার জীবনের মধ্যে আমলে আনতে হবে। যদি আমার জীবনের মধ্যে আমলে আনতে পারি, তাহলে এই মাহফিল আমার জন্য কামিয়াব, এই মাহফিলটাই আমার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রথম মাকসাদ হতে হবে যে আমি বয়ান শুনে আমার জীবনের মধ্যে